Hi friends, welcome back to my channel. আজ আমি বিকেল থেকে আমার ব্লগটা কন্টিনিউ করছি। তো তো আজ আমরা মা মেয়েতে বেলে একটু বেরু বেরু করতে এসেছি। সো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে আমি একটু ও পার্কে ঘুরতে এসেছি। তো খুব বড় পার্ক নয়, ছোটোখাটোর মধ্যে, কিন্তু বাচ্চাদের বিকেলবেলায় ঘুরতে নিয়ে নিয়ে যাওয়ার পক্ষে খুবই এটি ভালো। তো চলো দেখো পার্কে চলে এসেছি। আমার মেয়ে তো দৌড়াতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো গেটের মধ্যে ঢুকে পড়লো। আর এখানে বৃষ্টি হয় প্রচণ্ড, এখানে কাদা হয়ে গেছে। তো তার মধ্যেও মেয়ে বায়না করলো যে পার্কে ঘুরতে যাবো, তা তার জন্য নিয়ে এলাম। তো দেখো সবাই আগে দোলনাতে চলে গেল চাপতে।
হ্যাঁ,
সবগুলির মধ্যে এই দোলনাটা একটু চাপতে বেশি ভালোবাসে। তো দেখো দৌড়াদৌড়ি করতে আরম্ভ করে দিয়েছে। ও কোনটাতে চাপবে খুঁজে পাচ্ছে না।
হুম,
তো দেখো কিছুক্ষণ লাফা চাপার পর এই স্লিপারটাতেই চাপলো। তো দেখো কেমন স্লিপার খাচ্ছে। তো এখানে দু তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই জন্য দু তিন দিন কোথাও বেরোতে পারিনি। তো আজকে এই সামান্য বিকাল দিকে এ বৃষ্টিটা থামলো, ওই জন্য মেয়েকে নিয়ে চলে এলাম। তো আমি আছি আমার বাপের ঘরে। তো দেখো এই সামনে আমার বাপের ঘরের সামনে এটা পার্কটা খুব ছোট। বৃষ্টি হলেও কিন্তু গরম একটু কোনো কম হয়নি, গরম প্রচণ্ড লাগছে। আর এই ওয়েদারটায় বাচ্চাদের ক্ষেত্রে, শুধু বাচ্চাদের নয় সবাইকার ক্ষেত্রে এই ওয়েদারটা মারাত্মক খারাপ, কারণ এই ওয়েদারে সবথেকে ঠান্ডা লাগার চান্স বেশি থাকে। আর এই বর্ষাকালে এমনিতেই জীবাণুর পরিমাণ বেশি, এই সময় বাচ্চাদেরকে আরও একটু সেফটিতে রাখতে হয়। তো দেখো, আর তার মধ্যে পার্কে একটু খেলাধুলা করার পক্ষেও এটা বাচ্চাদের পক্ষেও ভালো, মন শরীর দুটোই ভালো লাগে থাকে।
এইটাতে যাবো,
এতগুলি বাচ্চার সাথে একসাথে খেলার আনন্দ করাটাই আলাদা।
এইটাতে।
তো দেখো স্লিপারে স্লিপার খাওয়া হয়ে গেছে, এবারে চলেছে, এবারে এসছে এই যে এইটাতে চাপবে। তো দেখো বেছে বেছে হাঁসটাতে চাপলো। আমি বললাম ঘোড়াটাতে চাপো, কিন্তু সে চাপলো না।
আস্তে আস্তে কর।
তো দেখো আস্তে আস্তে করে ঘোরাতে হয়, বেশি জোরসে ঘোরালে ভয় করে। তো দেখো আস্তে আস্তে করে ঘোরানো হচ্ছে। তো এখানে মোটামুটি আমরা এক ঘন্টার মতন প্রতিদিনই থাকি। এক ঘন্টার মধ্যে পাঁচটার সময় আসি, ছটার সময় বাড়ি চলে যাই। তো ওকে আমি কলা খাইয়ে নিয়ে আসছি, যাই যেবো আবার খাবার করে খাওয়াবো। তো দেখো, আর আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখতে পাচ্ছ পুরো খুব বড় পার্ক নয়, আমি বারবার বলছি খুব ছোট, খুবই ছোট পার্ক, কিন্তু খুব ভালো। এখানে খুব মজা করে বাচ্চারা সবাই মিলে। আমাদের ওই দেখো বৃষ্টি পড়ছে, আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। তো এই ওয়েদারটা আমার একদম বাজে লাগে, কখনো কখনো বৃষ্টি পড়ছে, কখনো কখনো রোদ দিচ্ছে, আবার বৃষ্টি পড়ছে, আবার রোদ দিচ্ছে, এরকমই হয়ে যাচ্ছে।
তুমি সামনের দিকে তাকাও।
তার মতন আর এই বর্ষাকালে সবখানেই বাচ্চাকে বাইরে খেলতে খেলতে পাঠালেই কিন্তু অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াবে, পা ধোয়াবে, জামা কাপড় আঁচড়াবে, তারপরেই বাচ্চাকে খেতে দেবে কিংবা কিছু খাওয়াবে।
এটি কিন্তু করা অবশ্যই প্রয়োজন। তো দেখো আবার ওটাতে হয়ে গেল, আবার দোলনাতে বসেছে। ততক্ষণ দোলনাটা ফাঁকা পায়নি, এই এতক্ষণে ফাঁকা পেলো, তো ওই জন্য বসছে। তো একলা একলা ও দোল খেতে খুঁজে নেই। দেখো আমাকে ডাকছে যে মা বসো বলে, ভয় করে না, তাও দুজনেই দোল খেতে চায়।
ওটা আমার বসার লয়।
তো দেখো, তো এই যে আমি বসলাম ওর কাছে, এই দুজনে মিলে দোল খেতে বলে। তো আমি এখানে বসলে একদম বেমানান লাগে, কিন্তু ছোটো ছোটো বাচ্চারা খেলার জায়গায়, সেখানে যদি আমি এত বড় একটা মেয়ে হয়ে বসি। তো দেখো দোল খাওয়া হয়ে গেল, এবার এটাতে এসছে। এবার বাড়ি যাওয়ার জন্য বলছি যে চলো ছটা বাজছে, এবার খাবার টাইম হয়ে গেছে। তো সে তো কিছুতেই পার্ক থেকে আসবে না, বলছে আমি এখানেই থাকবো। তো দেখো ওই যে দেখো ঘুরে ফিরে সেই আবার সেই স্লিপারেই যাচ্ছে। আমার এই সিঁড়িটাকে বড্ড ভয় লাগে, আমাকে ধরতেও দেয় না যে আমি ধরে একটু সিঁড়িতে উঠাবো।
উঠো উঠো,
সে নিজেই উঠবে, নিজেই স্লিপার খাটবে। আর আমার এই সিঁড়িটাকে বিরাট ভয় লাগে, কেন এ একটু এদিক এদিক হয়ে গেলে পুরো একদম নিচে পড়ে যাবে।
আস্তে উঠবে। এই দাঁড়া, বুনু আছে, দাঁড়া একটু সরা।
তো দেখো, আর সে তো নিচের দিকে তাকায় না, সে শুধু এইদিক সেদিক শুধু তাকিয়ে তাকিয়েই যাচ্ছে। এই যে দেখো স্লিপার খাচ্ছে।
তো দেখো এবার অনেক দেরি হচ্ছে, এবার প্রায় প্রায় ঘড়িতে বাজে সাড়ে ছটার মতন, ছটা কুড়ি। তো এবারে একে আমাকে ঘর নিয়ে যেতেই হবে, না গেলে আমাকে বকে ধমকে হলেও ঘর নিয়ে যেতে হবে। তো দেখো যা হোক করে বেরিয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমি বাড়ি যেয়ে একে খাওয়াবো। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো টাটা।